সময়টা এখন তানজিদ তামিমের। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে একাই তিনি লড়ে গেছেন। বিপিএল এর 12 ম্যাচে তানজিদ তামিমের ব্যাটে 36টি ছক্কা এসেছে, যা রেকর্ড। এর আগে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এক বিপিএলে সর্বোচ্চ 24টি ছক্কার রেকর্ড ছিল তাওহিদ হৃদয়ের। 2024 বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে হৃদয় 14 ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েছিলেন। 2017 আসরে রংপুর রাইডার্সের জার্সিতে ইউনিভার্স বস ক্রিস গেইল 11 ম্যাচে 47টি ছক্কা মেরেছিলেন, যা এখন পর্যন্ত প্রায় ধরা ছোঁয়ার বাইরে। শুধু ছক্কার দিক থেকে নয়, রানের দিক থেকেও তিনি সবার উপরে। 12 ম্যাচে 44.09 গড়ে এবং 141.39 স্ট্রাইক রেটে তিনি 485 রান করেছেন। এমন ফর্ম তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টেনে নিতে পারলে বাংলাদেশ যে কোনো কিছু ঘটাতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের একটি ম্যাচ আছে ভারতের বিপক্ষে। এই ভারতের বিপক্ষেই তানজিদ তামিম 2023 বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিলেন। তার আইডল তামিম ইকবালও 2007 বিশ্বকাপে ভারতকে শাসন করেছিলেন। তামিম ইকবালের শূন্যস্থান পূরণে তানজিদ তামিমের নামটা সবার আগে আসে। অনেকে তাকে ছোট তামিম নামেও ডাকে। সচিনের জায়গায় ভারত যেমন কোহলিকে পেয়েছে, ড্যাশিং ওপেনার তামিম ইকবালের জায়গায় বাংলাদেশ তেমনই তানজিদ তামিমকে পেয়েছে। তানজিদ তামিমের ছোট্ট ক্যারিয়ারটা বেশ রোমাঞ্চকর। তামিমের বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। ভালো পড়াশোনার জন্য তামিমকে শহরে আনা হয়েছিল। সেখানে পড়াশোনার বাইরে যে সময়টা পেতেন ক্রিকেট খেলেই কাটাতেন তিনি। স্কুলের পর প্রাইভেট টিচাররা আসতেন, এমনকি রাতেও টিচাররা আসতেন। তামিমকে বাসায় পেতেন না। ছোটবেলায় বাবা যখন অফিস থেকে ফিরতেন তখন দেখতেন তামিম বাসায় নেই, প্রাইভেট টিচার বসে আছেন। তখন বাবা অনেক রাগ হতেন। ক্রিকেট খেলার জন্য বাবা তাকে তিনবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তবু ক্রিকেট থেকে তাকে আলাদা করা যায়নি। একটা সময় তামিম বুঝতে পারেন একাডেমিতে ভর্তি না হলে ভালো ক্রিকেটার হওয়া যাবে না। তখন তার মা আশ্বাস দেন পরীক্ষায় ভালো করলে একাডেমিতে ভর্তি করাবেন, ব্যাট বল কিনে দেবেন। এসব শর্তে তামিম ভালো রেজাল্ট করতেন। 2016 সালের আগ পর্যন্ত বগুড়া জেলার হয়ে বয়সভিত্তিক ক্রিকেট খেলতেন জুনিয়র তামিম। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি বাংলাদেশ অনূর্ধ্ব 17 দলের সুযোগ পান। এবার বাবার মন গলে তামিমকে কিনে দেন 25,000 টাকার ব্যাট। তামিম পেয়ে যান লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা। 2017 সালে তিনি রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন এই প্রতিষ্ঠানের প্রধান কোচ। সেখান থেকে উত্তরা ক্রিকেট ক্লাবের হয়ে প্রথম বিভাগ ক্রিকেট লিগে অংশ নেন তামিম। 2018-19 সালে উত্তরা স্পোর্টিং এর হয়ে এই লিগে 371 রান করে আলোচনায় আসেন তামিম। তবে সবকিছু ছাপিয়ে 2020 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন জুনিয়র তামিম। যুব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে তার দারুণ এক ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল বাংলাদেশ। পুরো টুর্নামেন্ট জুড়ে নির্ভর ক্রিকেট খেলে নজর কেড়েছিলেন সবার, সাথে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। যুব বিশ্বকাপ জয়ের পর সে টিমের কয়েকজন ক্রিকেটার দ্রুতই সুযোগ পেয়ে যান জাতীয় দলে। বয়সভিত্তিক দল থেকে উঠে আসলেও তিনি নির্বাচকদের নজর কাড়েন ইমার্জিং এশিয়া কাপে। এই টুর্নামেন্টের 4 ম্যাচের 3টিতেই করেন 50, তাও আগ্রাসী ব্যাটিংয়ে। শ্রীলঙ্কা এই দলের বিপক্ষে 39 বলে 51, ওমানের বিপক্ষে 49 বলে 68 এবং ভারতের বিপক্ষে 56 বলে 51 রানের ইনিংস খেলেন তিনি। তাতেই তার জায়গা হয় জাতীয় দলের এশিয়া কাপ স্কোয়াড। এশিয়া কাপে খুব বেশি সুবিধা করতে না পারলেও জুনিয়র তামিমের ধ্যান জ্ঞান জুড়েছিল ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ। যুব বিশ্বকাপের মতো বড়দের বিশ্বকাপও জিততে চেয়েছিলেন তরুণ এই টাইগার ব্যাটার। তবে সে বিশ্বকাপে টাইগার বাহিনীর ভরাডুবি হয়। বাংলাদেশ ক্রিকেটে হারিয়ে যাওয়া ওপেনারের সংখ্যা অনেক। তামিম ইকবালের ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিলেন তানজিদ হাসান তামিম। আজ সেই তামিম ইকবালের অভাব পূরণ করতে জুনিয়র তামিম সেরাটা দিচ্ছেন। হয়তো তানজিদ তামিমকে দেখেও অনেকে ক্রিকেটার হতে চাইবেন।